পতন হয়েছে আওয়ামী সরকারের, পতন হয়েছে ক্রীড়ামন্ত্রীরও। তবে এখনও বিসিবি পদে বহাল আছেন পাপন, কারণ বিসিবির সভাপতি পদে সরকারের হস্তক্ষেপের সুযোগ নেই। রাজনৈতিক কারণে এই পদে পরিবর্তন আনতে চাইলেই অ্যাকশনে যাবে আইসিসি, এমনকি জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার মতো কেড়ে নিতে পারে সদস্য পদও। তাই অনেকে অতি দ্রুত পাপনকে বিদায় করতে বললেও সেটা সম্ভব হচ্ছে না। জানা গেছে বিসিবির ব্যাপারটা একটু টেকনিক্যাল। পাপন স্টিল বিসিবির প্রেসিডেন্ট, সবচেয়ে জরুরি সে আইসিসিতে বাংলাদেশের প্রতিনিধি। হুট করে বোর্ডে অনেক বেশি পরিবর্তন আনলে আইসিসি নিয়মানুযায়ী রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ আনতে পারে, যেমনটা অতীতে শ্রীলঙ্কা জিম্বাবুয়ের বিপক্ষে হয়েছিল। স্থগিত হতে পারে ফুল মেম্বার স্ট্যাটাস, এমনটাই জানিয়েছেন কেবিডি হোসাইন নামের একজন সিনিয়র ক্রিকেট স্পেশালিস্ট। একটি ফেসবুক পোস্টে তিনি আসন্ন নারী বিশ্বকাপের ভবিষ্যৎ নিয়েও লিখেছেন। তিনি লিখেছেন, গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ, বাকি আছে দুই মাসের কম। এই সময়ে বড় রকমের চেঞ্জ আনলে সেটা আইসিসি কিভাবে নেয় সেটাও প্রশ্ন, কারণ আইসিসি ইতোমধ্যে একটা টেকনিক্যাল কমিটির সাথে কাজ শুরু করে ফেলেছে। এখন এই দুই মাসের ভেতর গণহারে অভিযোগ এনে সবাইকে বাদ দেওয়া যাবে না। একমাত্র কারণ বলা সম্ভব যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তাই বোর্ডে চেঞ্জ এসেছে, যার মানে সেই রাজনৈতিক হস্তক্ষেপ স্বীকার করে নেয়া। হোসাইন জানান, আইসিসি অবশ্য এখন দুশ্চিন্তায় আছে যে বাংলাদেশ বিশ্বকাপ আয়োজনের মতো অবস্থায় আছে কিনা। তবে আমি আশাবাদী এত কাছাকাছি সময়ে ভেন্যু চেঞ্জ করা আইসিসির জন্যেও অনেক ঝামেলার। এদিকে আবার কোয়াবের সভাপতি আর তার অনুগতরা যেভাবে বিসিবির সদর দপ্তরে ঢুকে সব দখল করে বসে আছেন, সেটা বুদ্ধিমানের কাজ হচ্ছে না বলে মনে করেন তিনি। তাহলে কি পাপনকে সরানোর কোনো পথ নেই? এমনটাও আবার বলা যাবে না। জানা গেছে, আলোচনার মাধ্যমে সিস্টেমের ভেতর দিয়ে কিভাবে পাপনকে পদত্যাগ করানো যায় সেটা বের করতে হবে। দখল করে সমাধান অন্তত বিসিবিতে করা যাবে না, তাহলে মহা সমস্যার সৃষ্টি হলেও হতে পারে। এসব আলোচনার মধ্যেই আবার অনেকে নতুন বিসিবি সভাপতিও ঠিক করে ফেলেছেন। অনেকের মতে সাকিব তামিমদের গুরু ও বিকেএসপির শিক্ষক নাজমুল আবেদিন ফাহিমকে সভাপতি করা হোক। দর্শক, দিন শেষে যে করেই হোক পাপনকে তো বিদায় করতেই হবে। সেটা সম্ভব হলে নতুন সভাপতি হিসেবে আপনি কাকে দেখতে চান? কমেন্টে জানাতে পারেন আপনার পছন্দের যে কোনো একজনের নাম। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।